কিন্তু এমনও কত সন্তান আছে যারা তাদের মাকে ভাতই দেয় না, বাবাকে ভাতও দেয় না। এমন সন্তান আছে তাদের ঘরের মধ্যে তাদের মা বাবার জায়গা হয় না। ও শায়েস্তাগঞ্জের বাবারা, যদি তোমার মা বাবা বেঁচে থাকে আজকে এখান থেকে বাড়ির মধ্যে যাইবা, বাড়ির মধ্যে যাইয়া আম্মা আব্বার কদমটারে জড়াইয়া ধরবা আর ডাক দিয়ে কইবা, মা আপনারা এতদিন বড় কষ্ট দিয়েছি, ও আব্বা জান এতদিন আপনাদেরকে বড় কষ্ট দিয়েছি, আল্লাহর ওয়াস্তে আমি সন্তানকে মাফ করে দেন। যতক্ষণ না পর্যন্ত আপনার মা বাবা জবান দিয়া বলছে হ্যাঁ সন্তান মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার মা বাবার কদম ছাড়বেন না। যতক্ষণ পর্যন্ত আপনার মা বাবা বলছে আপনাকে মাফ করে দিয়েছে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার মা বাবার কদম ছাড়বেন না। আরে বাবারা, আজকে যদি আপনি মাফ না চান অথবা আগামীকালকে সকালে মাপ চাইতে পারবেন কিনা এটার কোনো গ্যারান্টি নাই, এটার কোনো গ্যারান্টি নাই। অনেক সন্তান আছেন বলে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়ির যা মার পায়ে ধরে মাপ চাইবো, যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যা বাবার পায়ে ধরে মাপ চাইবো। ও হুজুর, আমার তো জগতে মাও নাই, আমি বাড়িতে যাইয়া কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর গো, আমার তো বাড়িতে বাবা নাই, আমি বাড়িতে যা কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো? এ সন্তানের দল বাড়িতে যা মা বাবার পা শুয়া মাপ চাইবা দূরের কথা, ঘরের মধ্যে যাইয়া বিছানার মধ্যে মাথা লাগিয়ে ঘুমাইলে বাবার পুরান লুঙ্গিটা আলনার মধ্যে দেখলে তোমার চোখের পানিগুলা বায়া বায়া পড়ে। ঈদের দিন আসলে তুমি সন্তানের কলিজা চিরা যায়। তোমার বাবা থাকলে বাবার নতুন একটা লুঙ্গি কিনা পরাইতা, মা যদি থাকতো তোমার মার দামি একটা কাপড় কিনা পরাইতা, কিন্তু তোমার মা কবরে বাবা কবরে, মাপ চাওয়ার মতো তোমার কোনো সুযোগ নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়া দেয়, যদি মা বাবা না থাকে, মা বাবা কবর দেশে থাকে, কোনো সন্তান যদি তার মা বাবার কবরের সামনে যাইয়া পশ্চিম দিকটা পিছ দিয়া মাথাটা যেই দিকে ঘুরানো মা বাবার মাথাটার দিকে মুখটা ফিরাইয়া আল্লাহর দরবারে হাতটা বাড়াইয়া বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই জবান খুলে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বির হামহুমা কামা সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী আমার বলে, কোন সন্তান যদি তার মায়ের জন্য তার বাবার জন্য হাতটা বাড়ে এই দোয়াটা করে, এই দোয়াটা করার সময় তার চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। এ শায়েস্তাগঞ্জের যুবক ভাইয়েরা, শায়েস্তাগঞ্জের মুরব্বী বাবারা, আজকে যারা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, ওয়াদা করেন, ওয়াদা করেন, ওয়াদা করেন, আম্মা আব্বা যদি ইন্তেকাল করে থাকে আম্মা আব্বার কবরের সামনে সপ্তাহে একবার যাইবেন, সুযোগ না পাইলে মাসে একবার যাইবেন, যদি এর চাইতে বেশি সুযোগ না পান আপনি বছরে একবার যাইবেন। কিন্তু মুসলমান, ও নবীর উম্মতের দল, ওই আম্মা আব্বার সন্তান কখনো ভুলা যাবে না। ইন্তেকাল করার পরে আম্মা আব্বার কবরের সামনে 40 দিন পর্যন্ত যায়, দুই ঈদেও আম্মা আব্বার কবরের সামনে যাওয়া সন্তান ভুলে যায় না। রে সন্তানের দল না, এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না, এমন কোনো কাজকর্ম করা যাবে না। শোনেন শোনেন, আম্মা আব্বার পাগল একজন সন্তানের সত্য ঘটনা আপনাদেরকে বলি, কেননা আল্লাহর কোরআনের কথা, ও আবুদুল্লাহ, ইবাদত করব আল্লাহর, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, দুনিয়ার জমিনে আল্লাহর সঙ্গে কোনো কিছুর মধ্যে শিরিক করা যাবে না। 3 নম্বরই বলা হয়েছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আম্মা আব্বার প্রতি ইহসান করার কথা। শোনেন শোনেন, হযরতে উবাই ইবনে কাব নামক একজন ব্যক্তি ছিল দুনিয়ার জমিনে। ওনার জামানার মধ্যে আরো একজন বান্দা ছিল যার নাম ছিল হযরতে আব্দুল্লাহ মুসাইয়াব। হযরতে আব্দুল্লাহ মুসাইয়াব বলে, আমার চোখের দেখা আম্মা আব্বার বদদুয়ার কারণে একটা সন্তান একবারে ধ্বংস হয়ে গেছে। এ সন্তানের দল, আম্মা আব্বার বদদুয়া যদি থাকে আল্লাহর কসম আপনিও ধ্বংস হয়ে যাবেন। যত লাখ টাকা যত কোটি টাকার মালিক হন না কেন আপনার কোনো শান্তি আপনার মাঝে থাকবে না। হযরতে মুসাইয়াব বলে, আমি দেখলাম দুনিয়ার জমিনের মধ্যে আমার বাড়ির সম্মুখ বরাবর, আমার দরজা বরাবর আরেকটা পরিবারের বাড়ি। ওই বাড়ির মধ্যে একজন ছেলে ছিল যার দুইটা চোখ ছিল না, একজন মহিলা ছিল ওই মহিলারও দুইটা চোখ ছিল না, একজন পুরুষ ছিল যার দুইটা পাও ছিল না। এবার শোনেন বাবারা, ওই পুরুষ মানুষটার পাও নাই, মা জননীটার চোখ নাই, ছেলেটারও চোখ নাই। ওই সন্তান বলে, আমি আমার আল্লাহর কাছে একদিন আমার মা বাবার সামনে বৈশা দোয়া করলাম, ও আল্লাহ, আমি আপনার বান্দা হিসেবে আপনি আমাকে কি দিয়েছেন আপনি সবচাইতে বেশি ভালো জানেন, তবে আপনি আল্লাহর কাছে আমার সারাটা জীবনে অন্য কোনো চাহিদা নাই, অন্য কোনো চাওয়া নাই, একটাই মাত্র চাওয়া, আল্লাহ আপনি আমার দুইটা চক্ষুকে ফিরিয়ে দেন। একদিন না দুই দিন না, ছেলেটার 12 বছর পর্যন্ত ছেলেটা দোয়া করেছে, ছেলেটা বালেক হওয়ার আগ পর্যন্ত দোয়া করেছে। এবার ওই ছেলেটার মা একদিন ওই ছেলেটাকে ডাক দিয়ে বলতেছে, হে বাবা, তুমি তো আল্লাহর কাছে মুনাজাত করে দোয়া করো, দোয়াটার মধ্যে সব সময় বলো আল্লাহ যেন তোমার চোখটা ফিরিয়ে দেয়। সন্তান রে, তোর কাছে জানতে চাই, তুই তো একদিনও আমি মার জন্য দোয়া করলি না, আমি মায়ের চোখটা যেন আল্লাহ ফিরিয়ে দেয়। ওই বাবা বলতেছে, বাবারে তুই তো আমার জন্য দোয়া করলি না, আল্লাহ যেন আমার প্যারালাইজটা ভালো করে দেয়। সন্তান বলে, মা গো মা, আমি কেন দোয়াটা করছি না জানেননি? আমি দোয়াটা না করার কারণ হইল, আপনি চোখে দেখেন না, সব করতে পারেন। আমার বাবা হাঁটতে পারে না, কত বলতে পারে, সব করতে পারে। ও মা, আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যদি আমার চোখটা ফিরিয়ে দেয়, আমি আমার সব কর্মকাণ্ড করার আগে আপনি মা এবং আমার আব্বার খেদমতটা করতে পারবো। কি করতে পারবো? খেদমতটা করতে পারবো। ওই মা বলে, সন্তান, আমার খেদমত করার জন্য, তোমার বাবার খেদমত করার জন্য তুমি এত দোয়া করলা। ওই মা জননী আসমানের দিকে তাকাইলেন, চোখ আছে? মায়ের চোখ আছে? আসমানের দিকে তাকাইলেন, চক্ষু নাই, চোখের পানিগুলা টপ টপ করে পড়তেছে। আর আল্লাহর আসমানের দিকে তাকায় বড় একটা নিঃশ্বাস ফালাইছে। আল্লাহ, আমরা মাঝে মাঝে দেখবেন বিপদে পড়লে, টেনশনে পড়লে আসমান দিকে চাইয়ে বড় নিঃশ্বাস ফালাই, ফালাই না এভাবে? বিপদে পড়লে, টেনশনে পড়লে এভাবে নিঃশ্বাস ফালাই না আমরা? ওই মা শুধু এভাবে নিঃশ্বাস ফালাইছে। সন্তান হঠাৎ করে বলতেছে, মা আমি আপনাকে দেখতে পাচ্ছি, বাবা আমি আপনাকে দেখতে পাচ্ছি। ওই মা ডাক দিয়া বলে, বাবা আমি জানি না তুমি কোন বলে দেখতে পাও, তবে আমি তোমার জন্য আল্লাহর আসমানের দিকে তাকিয়ে দোয়া করেছি, আল্লাহ আমার সন্তানকে তুমি কবুল করে নাও। আর আমি দোয়া করেছি, আল্লাহ তুমি সন্তানের পূর্বে আমার আর একটা সন্তান ছিল রে, ওই সন্তান আমরা মা বাবা অন্ধ এবং পাগুলা চলতে পারে না বিদায় আমার আল্লাহ পাকের ওই বান্দা আমাদের সন্তান আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে। এ সন্তান আমি আল্লাহর কাছে লানত প্রদান করেছি, আমার আল্লাহ যেন ওই সন্তানটাকে ধ্বংস করে দেয়। হে আমার সেই এলাকার ভাই বাবারা, বন্ধুরা, হবিগঞ্জের বাবারা, ওই মাটা দোয়া করার সাথে সাথে ওই সন্তানটার চক্ষু দুইটা ফিরে আসছে। আর ওই মাটা বদদোয়া করার পরে গো হঠাৎ করে খবর আসছে, হে মুসাইয়াবের মা, খবর জানেননি আপনার তো আরেকটা সন্তান ছিল, ওই সন্তানটা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। আগে তো কোনো গাড়ি ছিল না, কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে? বলে আপনার সন্তান কূপের পানি তুলতে যাইয়া হঠাৎ করে ওই সন্তানটা কূপের মধ্যে পড়া যাইয়া ওই সন্তান ইন্তেকাল করেছে। মা বলে, আল্লাহ আপনি তো সকল কিছুর মালিক। ঘরের মধ্যে বৃষ্টি হওয়ার সময় এক লোক আমারে কয়, হুজুর আপনারা দোয়া করলেই তো দোয়া কবুল হয়। আমি কই, আমি আল্লাহর কাছে কোনোদিন কোনো কিছু চাই নাই। বলে, হুজুর চাইছেন না কার কাছে? আমি শুধু আল্লাহর কাছে দোয়া করছি এতটুকু। এছাড়া আজানটা দিচ্ছে, খাবারগুলা খাচ্ছি, এমন টাইমে খাবারটা খাওয়ার পরে নামাজ পড়লাম 2 রাকাত। আল্লাহর কাছে বলছি, আল্লাহ এত বৃষ্টি শুরু হয়ে গেল, মাহফিল কিভাবে হবে আমি অদম গুনাহগারও জানি না, তবে আপনি এই মাহফিলটার জন্য যেটা ভালো মনে করেন আপনি সেটা করেন। আল্লাহ পাক ভালো মনে করেছেন মাহফিল হচ্ছে, আল্লাহ না চাইলে মাহফিল হওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না। এ বন্ধুরা, মা দোয়া করার কারণে যদি আপনার একটা সন্তান ভালো হইতে পারে, চোখ ভালো হইতে পারে, আবার মা বদদোয়া দেওয়ার কারণে একটা সন্তান যদি কূপের মধ্যে পড়ে মরতে পারে, আমি জানতে চাই মা বাবার দোয়া কাজে লাগে কি লাগে না? বদদোয়া কাজে লাগে কি লাগে না? জোরে বলেন, লাগে কি লাগে না? তাহলে ওই মা বাবার খেদমতের পাশাপাশি আম্মা আব্বার দোয়া আমাদের নেওয়ার, হ্যাঁ, সব ইবাদত করার পরে।